সম্মানিত ভিউয়ার্স, Ajoy Blog YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন, তো আমিও ভালো আছি। ভিউয়ার্স, আজকে আপনাদেরকে দেখাবো এই যে ড্রাগনের ফুলে যে পিঁপড়া লাগে, তো সেই ব্যাপারটাই দেখাবো যে আমরা এই পিঁপড়া মারার জন্য কি ঔষধ ব্যবহার করি এবং কি ছত্রাক দিই, তার সাথে কি কীটনাশকগুলো দিতে হয় সেটাই আপনাদের দেখাবো। এবং দেখুন কিভাবে পিঁপড়ায় প্রত্যেকটা ফুলের মোহর কেটে দিচ্ছে এবং প্রত্যেকটা ফুলেই পিঁপড়া আছে, সেটাও আপনাদের একটু দেখাই। এই যে দেখতে পাচ্ছেন পিঁপড়া, এগুলো কিন্তু ডেও পিঁপড়া। এরপরে যে গন্ধ পোকা পিঁপড়া আছে না, গন্ধ পিঁপড়া সেটা আছে, লাল পিঁপড়া আছে। এই যে দেখুন পিঁপড়া কিভাবে প্রত্যেক ডুগায় এবং ফুলি রয়েছে। মূলত এই পিঁপড়াগুলোই আপনার এই যে ছোট ফুলগুলো এইভাবে কিন্তু কালো করে দেয়। এই যে এই ছোট ফুলটা অবশ্যই দেখতে পাচ্ছেন, যেহেতু ছোট, তো এর বিষয়ে আমরা কি ঔষধ দিই সেটাই আপনাদের আজকে দেখাবো এই ভিডিওতে। তো ভিডিওটি আপনারা আশা করি সবাই দেখবেন। তো চলুন কথা না বাড়িয়ে আপনাদের আমি কি ঔষধ দিই সেটাই দেখাই এবং কিভাবে স্প্রে করি সেটাও আপনাদের দেখাবো এবং কি মাত্রায় দিই। তো এই যে ভিউয়ার্স, আমরা কিন্তু ওষুধগুলো এবার একে একে দেব। তো এই যে প্রথমে আমরা এই যে কাফা দেবো, ইনতেফার, এটা কিন্তু আপনার ম্যানকোজেব সমৃদ্ধ, তো আশি পার্সেন্ট ম্যানকোজেব আছে। তো এটা এটা কিন্তু আপনার প্রতি লিটারে দুই গ্রাম করে দিতে হবে। তো আমরা এখন এটা কাটবো এবং আপনারা দেখুন যে আমরা কিন্তু এখন যেহেতু আমার আঠারো লিটারের ঢম, তো এই ঢমে আমরা চল্লিশ মিলি চল্লিশ গ্রাম আর কি দিয়ে দেবো, চল্লিশ গ্রাম। তো এই যে এটা কিন্তু মেপে নিচ্ছি। এটা আপনার এই যে কাপে কিন্তু গ্রাম আছে, তো হয়তো আপনাদের দেখতে অসুবিধা হতে পারে। এটা কিন্তু মূলত একশো গ্রামের কাপ। তো এই যে এই জায়গায় চল্লিশ গ্রাম আছে, তো এই যে এইভাবে আমরা চল্লিশ গ্রাম দিয়ে দিলাম এই পাউডার ম্যানকোজেব, যার নাম কাফা, ম্যানকোজেব সমৃদ্ধ। ওই যে দেখুন গুলে যাচ্ছে।
তো আপনারা এইগুলো কিন্তু দিতে পারেন। এই ছত্রাক শুধু যে ড্রাগন না, বিভিন্ন ধরনের ফসল সবজি আপনারা দিতে পারেন। তো এরপরে আমরা যে পিঁপড়ার সমস্যা, তার জন্য এই যে সিকো সিকো সালফান, এই যে সিকো সালফান দেব বিশ কেজি। তো এটা আপনার এক মিলি হারে লিটারে দিতে হবে। তো এটা কিন্তু আমরা যেহেতু এই বোতলে নাই, এই যে এটা আমি কিন্তু আবার এই বোতলে ঢেকে রাখছি, এই এই বোতলে ঢেলে রাখছি, কারণ কি এই বোতলের মটকির সমস্যা পড়ে যায় তার জন্য। তো এই যে আমরা কিন্তু দিয়ে দেব আঠারো মিলি দিয়ে দেব। এই যে এটা কিন্তু পনেরো মিলির ক্যাপ। এটা শুধু পিঁপড়ে মারবে না, বিভিন্ন ধরনের পোকাও কিন্তু মরবে এইগুলোই। তো আপনারা চাইলে এগুলো ব্যবহার করলে উপকৃত অবশ্যই হবেন। এরপরে আমরা বিভিন্ন সময় আমাদের ফুল কিন্তু ঝরে যায়, তো ভিটামিনের অভাব থাকতে পারে, তার জন্য আমি এই যে পিজিআর গোল্ড এই ভিটামিনটি দেব। এটা আপনার দশ লিটার পানিতে দিতে হবে তিরিশ মিলি আর কি। তো আমি এটা কিন্তু ষাট মিলি দিয়ে দেবো এই যে এই কাপে। তো দেখুন এই যে ভিউয়ার্স, এই যে এই ষাট মিলি কিন্তু আমি ঢেলে দিচ্ছি। অনেক সময় কি হয়, এই ভিটামিনের অভাবে অনেক ফুল কিংবা গাছের গ্রোথ কমে যায়, ফুলগুলো ঝরে যায়। তো এর জন্যই আর কি এই ব্যবস্থা। তো এই পিজিআরটা আপনারা অবশ্যই দিতে পারেন। এই এক লিটার বেশি দাম না, তিনশো সত্তর টাকা। তো এরপরে আমাদের ওষুধ সর্বশেষ দেওয়া শেষ। তো এবার আমরা একটু মিক্সড করে নেব ভালোভাবে, যাতে শেষ আমাদের। তারপরে আমরা স্প্রে করবো আর কি। কীভাবে স্প্রে করি সেটাও আপনাদের একটু দেখাই, ভিডিও যেহেতু বড় হয়ে যাচ্ছে। তো তো ভিউয়ার্স, এই যে আমরা এবার ওষুধ স্প্রে করব। দেখুন কিভাবে আমরা ওষুধগুলো স্প্রে করছি। তো আর অবশ্যই আপনারা এইভাবে এই যে আপনাদের আমি দেখাই, এই যে এইভাবে গাছগুলো কিন্তু ভিজিয়ে ভিজিয়ে স্প্রে করবেন। এবং ভিডিওটি যদি ভালো লাগে যদি ভিডিওটি ভালো লাগে তো অবশ্যই অজয় ব্লগ ইউটিউব চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন এবং নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি বেল আইকনটি বাজিয়ে রাখবেন। সকলকে ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।